একটা বছর ছিল এই ঠাকুরটা আমাদের ঘরে, খুবই কান্না পাচ্ছে, খুবই খারাপ লাগছে। যদিও মানুষ না, যদিও ঠাকুর, তবু জানি না এতটা কেন কান্না পাচ্ছে। আর এই ঠাকুরটা আজকে হবে দেওয়া বিসর্জন। তো যাই দেখো ঘরে মনসা পুজো, তাই জন্য আগের ঠাকুরটা বিসর্জন দিয়ে আবার নতুন ঠাকুর আনা হবে। এই ঠাকুরটা বিসর্জন দিতে চলে গেল। আর এদিকে আমি রেডি হচ্ছি মনসা পুজোর উপলক্ষে যা কিছু লাগবে নিয়ে আসতে যাব তাই জন্য। আর এদিকে বেরিয়ে পড়েছি আমি জিনিস আনার জন্য। চলে এসেছি আমাদের পাশেই বিগ বাজার। আর বিগ বাজারে এসে দেখো আমাদের সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, ওরা হিসাব করছে। আর এত গরম, আমি এদিকে আইসক্রিম নিয়ে বসে পড়েছি, আইসক্রিম না খেলে শান্তি হচ্ছে না। চলে গেছি শাড়ির দোকানে, আমাদের বাড়ির পাশে এক দিদির বাড়িতে। আর এখানে চুজ করবো কোন শাড়িটা ঠাকুরের জন্য ভালো হবে। ঠাকুরের জন্য লাল হলুদে ভালো লাগে, তবু আমরা অনেক ধরনের অনেক কালারে দেখছিলাম, যদিও মানে বুঝতে পারছিলাম না কোনটা নিব। আর শাড়ি দিবে দিদি, তা যা দিদিকে বলছিলাম কোনটা দিবি দে, ও বলছিল আমাকে দেখতে। তো যাই হোক, আমরা শেষমেশ সব দেখে একটা লাল কালারের সুতি শাড়ি নিয়েছি। যদিও খুব ব্যস্ত আর সবটাই শেয়ার করতে না পারলেও তোমাদের ছোটো ছোটো পার্ট করেই দিচ্ছি। আর টাইম মতো পোস্ট করতে না পারলেও দুদিন পরে হলে।